ভারত আর পাকিস্তান, এটার যুদ্ধ সূচনা হয়েছে কবে জানেন? অনেক আগেই। আর কার জন্য সূচনা হলো, কেন সূচনা হলো, এগুলো না হয় নাই বললাম। বর্তমান নতুন করে যুদ্ধ শুরু হয়ে গেছে পাকিস্তান আর ভারতের। সবাই বলতেছে পরশুদিন রাত্রে, অর্থাৎ মঙ্গলবার রাত্রে পাকিস্তান সেনারাই সর্বপ্রথম গুলি করে ইন্ডিয়ার বিএসএফদের। কথাটা আসলে পরিপূর্ণ সঠিক। তারা গুলি করেছে, কিন্তু কী জন্য গুলি করেছে? কোনো মানুষ মারা গেছে? কেউ তো মারা যায়নি। কোনো বিএসএফ, কোনো পর্যটক আসলে কেউ মারা যায়নি। কিন্তু এর এক বছর আগের ঘটনার দিকে তাকিয়ে দেখেন, ইন্ডিয়ার বিএসএফ গুলি করেছে, পাকিস্তানের নিরীহ মানুষ দুজন মারা গেছে, ছাব্বিশ জন পর্যটক মারা গেছে গুলাগুলিতে। এখানে পাকিস্তানের সেনাবাহিনীও গুলি করছে, ইন্ডিয়ার বিএসএফ এ ঘরও গুলি করেছে। আসলে কার গুলিতে মারা গেছে এটা এখনো সঠিক তথ্য পাওয়া যায়নি। ইন্ডিয়ার তিনজন মারা গেছে শিশু বাচ্চা সহ, দুজন বিএসএফ, একজন শিশু বাচ্চা। এখানে আসলে দোষ কার? কারা উস্কানি দিচ্ছে? কেন এই যুদ্ধ বাঁধতেছে? এই যুদ্ধ বাঁধার প্রধান কারণ হচ্ছে সেনাবাহিনীদের যারা প্রধান তাদের রক্ত গরম, একটু সামান্যতম জিনিস মেনে নিতে পারছে না। আগে আমরা দেখছি পাকিস্তানি খেলোয়াড়েরা ইন্ডিয়ার আইপিএল গিয়ে খেলছে, পাঁচ ছয় বছর থেকে টানা বন্ধ। পাকিস্তানের কোনো প্লেয়ার আইপিএল খেলতে যায় না, এবং ইন্ডিয়ার মাঠে এরা যায় না, পাকিস্তানের মাঠে ইন্ডিয়ারা আসে না। তাদের খেলা হয় বেশিরভাগ দুবাই, আবুধাবি এগুলোতে। কেন কেন এই অবস্থা? আসলে এই দাঙ্গা হাঙ্গামা করার প্রথমত কারণ হচ্ছে ইন্ডিয়ার বিএসএফ যারা বর্ডার গার্ড, তারা আসলে মোটেও ভালো না। তারা কিছুদিন আগে আমাদের বাংলাদেশের এক সেনা সদস্যকে হত্যা করেছে, আমাদের বাংলাদেশের সেনা সদস্যকে হত্যা করেছে, জানেন না আপনারা? ছেলেটা বিয়েই করে নেই। তারা অল্প কিছু হলে গুলাগুলি করে। তবে হ্যাঁ, ইন্ডিয়ার পাকিস্তান যদি যুদ্ধ বাঁধে, মানে যুদ্ধের যে একটা নিঃশ্বাস, যুদ্ধ যে হবে এটা পরিপূর্ণভাবে বোঝা যাচ্ছে। এতে ক্ষতি হবে বাংলাদেশের। এটা শুধু দক্ষিণ অঞ্চলের প্রভাব ফেলবে না, এই পশ্চিম অঞ্চলেও প্রচুর প্রভাব ফেলবে। তাদের আসলে যুদ্ধ করার জন্য যে প্রস্তুতি পুরোটাই নিয়ে নিচ্ছে, কারণ ইন্ডিয়ার বিএসএফ মারা গেছে একজন শিশু বাচ্চা সহ, তারা অবশ্যই তাদের প্রতি হামলা করবে। এজন্য পাকিস্তান একবারেই কোরা তারা প্রস্তুতি নিয়েছে। সমস্ত সেনা সদস্য, যেখানে একজন প্রয়োজন সেখানে দুইজন দিছে, বাড়িয়ে দিয়েছে। যুদ্ধটা অনেক কঠিন হবে। এই যুদ্ধ করলে শুধু দেশের ক্ষতিই হবে, হয় ইন্ডিয়ার নয়তো পাকিস্তানের, নয়তো পাশাপাশি দেশ বাংলাদেশ, মিয়ানমারের। কিন্তু লাভটা কী হবে? এই রক্তের গরম বন্ধ করো। তাই আমি বলবো কি, দু দেশের যারা প্রধান তারা বসে এটা মীমাংসা করেন, বাদ দেন এসব যুদ্ধ। যুদ্ধ করে আসলে কিছুই হয় না।